সেই দাকিয়ানুস বাদশার আমলে সেই দেশে একদিন রাষ্ট্রীয়ভাবে উৎসব পালন করা হতো, মেলার আয়োজন করা হতো। সেই মেলায় দেশের শিশু, কিশোর, যুবক, তরুণ, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সবাই পার্টিসিপেট করত, সবাই সেই মেলায় অংশগ্রহণ করত। মেলার দিনে, উৎসবের দিনে সবাই সেখানে হাজির। পৌত্তলিকতা, মূর্তি পূজা সেখানে প্রকাশ্যে চলছে, বাধা দেওয়ার কেউ নাই, কারণ স্বয়ং রাজা, স্বয়ং বাদশাহ সবাইকে বাধ্যতামূলকভাবে এই শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হতে বাধ্য করছে। একজন যুবক সেই মেলা থেকে হঠাৎ করে উঠে গেল। শুনতেছেন তো? হঠাৎ করে এক যুবক ওই মেলার অনুষ্ঠান থেকে উঠে গেল, সভাস্থল ত্যাগ করে। সভাস্থল থেকে অদূরে একটা গাছ দেখলো, ওই গাছের ছায়ার নিচে বসলো। বসে বসে চিন্তা করলো, আমার জাতির লোকেরা তারা যে শিরক করছে, মূর্তি